আজ যাচ্ছি কলস কাঠি জগদ্ধাত্রী পূজো দেখতে। আমাদের দেশে যত জায়গায় এই পুজো হয় তার মধ্যে কলস কাঠি অন্যতম। আমি এখানে বেশ কয়েকবারই পুজো দেখেছি, তাই প্রতি বছর পুজো এলে মনটা ওখানে ছুটে যায়। কলস কাঠি অন্য একটি কারণেও বিখ্যাত। এখানে আছে অনেক পুরনো জমিদার বাড়ি। এছাড়া এখানে মৃৎশিল্পের অনেক কারুকাজ হয়। দুর্গাপুজোর পরেই এই পুজোটা আসে, মনে হয় যেন দুর্গাপুজো আবার ফিরে এসেছে। এখানে সব মিলিয়ে প্রায় 8 থেকে 9টা পুজো হয়। পুজো উপলক্ষে এখানে বসে মেলা। মহিলাদের বিভিন্ন প্রকার অর্নামেন্টস, কম্বল, বাচ্চাদের খেলনা, খাবার দাবার পাওয়া যায় এখানে। পুজোর আয়োজন সব মিলিয়ে 3 দিন থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পুজো দেখতে আসে। রাত যত গভীর হয় তত ভিড় বাড়তে থাকে। শহরের তুলনায় এখানে জিনিসপত্রের দাম একটু কমই বলা চলে। চলুন আমরা এবার পূজা মণ্ডপের দিকে এগোই। যতগুলো পুজো হয় এখানে, এই মন্দিরের আয়োজনটা একটু বেশি। যেমনি প্রতিমা সুন্দর হয়েছে এখানে, তেমনি মন্দিরের কারুকাজ।
একটা পূজার সবচেয়ে বড় ঐতিহ্য এই ঢোল। আর একসাথে যখন এতগুলো ঢোল বাজে তখন শুনতে অনেক ভালো লাগে। মুখরোচক খাবার দেখলে সবারই একটু খেতে মন চায়। আমি একটু খেলাম, যদিও ফুচকা খুব বেশি একটা পছন্দ করি না। একটা পূজার সবচেয়ে বড় আকর্ষণ থাকে আলোকসজ্জা।
টাকাটা একটু পিন্টু মালিক এনে দিয়ে।
এখানকার সবগুলো পুজো দেখতে প্রায় 2 ঘন্টাই হয়ে যায়। কিছু আছে ব্যক্তিগত পুজো, আবার কিছু সার্বজনীন। প্রতিটা পূজা মন্দিরে যত প্রকার আনন্দ দেওয়া যায় তারা চেষ্টা করে।
এটা আবার দুই গ্রুপে ভাগ করে লইছে আমরা, তাহলে তো আবার গ্যাঞ্জাম বাজে। মানে এনে অর্ধেক ওখানে অর্ধেক, এনে মাঝখানে ভাগ করা আছে। বাজারে অর্ধেক এই পাশে, ওই পাশের অর্ধেক দোকানদারদের, হ্যাঁ ওই জায়গায়।
পুজোর মণ্ডপগুলো একটি অপর থেকে খুব বেশি দূরে নয়, সবগুলি কাছাকাছি।
এরকম বাড়ির ভিতর থেকে রাস্তা ধরে আপনাকে হাঁটতে হবে। এই পুজোগুলো অধিকাংশই ব্যক্তিগত। এগুলো হলো পালবাড়ির পুজো। দেখেন না, মাটি দিয়ে তৈরি বিভিন্ন প্রকার হাঁড়ি পাতিল। বাংলাদেশের অধিকাংশই মৃৎশিল্পী এই কলসকাঠিতে থাকে। কত ছোট করে একটা সুন্দর প্রতিমা বানিয়েছে। প্রতিটি মন্দিরের সাজসজ্জা অনেক সুন্দর। এখানকার জমিদার বাড়ি ও বিভিন্ন প্রকার মৃৎশিল্পী বাড়ি দেখতে হলে আপনাকে দিনের বেলা আসতে হবে। মাটির তৈরি বিভিন্ন প্রকার খেলনা ও তৈজসপত্র। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।